আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন Open the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। গত একদিন আপনাদেরকে কোনো খবর দিতে পারিনি, তাই আপনারা প্রচুর নক দিয়েছেন আমাকে, BREAKING খবর জানতে চান মধ্যপ্রাচ্য কিংবা বাংলাদেশ প্রসঙ্গে। আমার কাছে আজকে যে খবরগুলো এসছে, বলতে পারি একটার পর একটা BREAKING খবর। আমি সংক্ষিপ্ত সময় সেই খবরগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। প্রথম যে খবরটি, ইরান তার ভয়ঙ্কর মিসাইল বাবর 373 এবার লঞ্চ করেছে, যে মিসাইল দখলদারদের মনে ইতিমধ্যে ভয় ঢুকিয়ে দিয়েছে। দর্শক, দ্বিতীয় যে খবরটি সেটি হলো, লেবানন থেকে হিজবুল্লাহ দখলদার দেশটির ভেতরে শতাধিক মিসাইল ছুড়েছে এবং পুরো তেল আবিব সহ দখলদার দেশটির মধ্যে হাজারো মানুষ, লাখো মানুষ রাস্তায় নেমে এসছে দখলদার সরকারের পতন অথবা চুক্তি, শান্তি চুক্তি বা যেটাকে বলে যুদ্ধবিরতির চুক্তি করার জন্য। এবং পুরো দেশটির মধ্যে তাদের ইকোনমি ক্রাশ করেছে, তাদের লেবার ইউনিয়নগুলো রাস্তায় নেমেছে, সাধারণ মানুষ, স্টুডেন্ট সবাই এখন রাস্তায়। কি ঘটতে যাচ্ছে পরবর্তী কয়েক ঘন্টায় দখলদার দেশটির ভেতরে, চলুন বিস্তারিত বলছি। ইরান দখলদার দেশটিতে আক্রমণ করবে করবে করে একটা লম্বা সময় পার করেছে, বলতে পারি এক মাস অতিক্রম করেছে, কিন্তু ইরান কাঙ্ক্ষিত কোনো অ্যাটাক এখনো করেনি দখলদার দেশটির ভেতরে। কিন্তু দখলদার দেশটির ভেতরে আক্রমণের ভয় এখনো রয়েই গেছে। কখন ইরান আক্রমণ করবে এই আশঙ্কা তাদের মধ্যে রয়েছে। ইরান তার সবচেয়ে ভয়ঙ্কর যে মিসাইল বাবর 373, যেটির কথা একটু আগে বললাম, এটি লঞ্চ করলো কখন? যখন তারা দখলদার দেশটির সাথে একটা বড় সংঘর্ষে জড়াবে তার প্রাককালে। ইতিমধ্যে আমরা কি দেখলাম, রাশিয়া তার কার্গো জাহাজ, রাশিয়া তার কার্গো বিমান ভর্তি করে ইরানকে অস্ত্র দিচ্ছে। চীন একইভাবে সাহায্য করছে ইরানকে। তবে ইরানকে কি কি দিয়েছে চীন সে বিষয়টি নিশ্চিত করে ইরান বা চীন কখনো দাবিও করেনি, বলেও নি। তো ইরানের এই বাবর 373 এই মিসাইলটি কতটা ভয়ঙ্কর অনেকে জানতে চেয়েছেন। এটি বলা হচ্ছে ইরানের পক্ষ থেকে যে স্টিলথ যে কোনো যুদ্ধ বিমান যেগুলোকে রাডার সিস্টেম শনাক্ত করতে পারে না, ধরেন মার্কিন যুক্তরাষ্ট্রের F-35, এটি যখন কোনো দেশে আক্রমণ করে, এটার গতি বা এটার যে বডি, নির্মাণ বডি, এটার জন্য কোনো রাডার সিস্টেম বা এয়ার ডিফেন্স সিস্টেম এটাকে টার্গেট করতে পারে না, বলা হচ্ছে আর কি আমেরিকা বা ইসরায়েলের পক্ষ থেকে। যেই জন্য পৃথিবীর প্রত্যেকটি দেশ এই যুদ্ধ বিমানটি আমেরিকার থেকে কেনার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। তো ইরান এবার তার বাবর 373 মিসাইলটিকে এমনভাবে তৈরি করেছে যে এটি স্টিল পদ্ধতির যে কোনো মিসাইল বলেন বা সেটাকে আমরা যুদ্ধ বিমান বলি, এটিকে ইন্টারসেপ্ট করতে পারবে বা এটাকে শনাক্ত করতে পারবে। বলা হচ্ছে এটা শত্রু যখন 450 কিলোমিটারের মধ্যে প্রবেশ করবে তখন অটোমেটিক বাবর তার ব্যাটারি থেকে, সিস্টেম থেকে ওইটাকে ধ্বংস করার জন্য উড়ে যাবে। 450 কিলোমিটারের মধ্যেই এটি বুঝে ফেলবে শত্রু আমার সীমারেখায় প্রবেশ করেছে। তো তখন কি করবে, এটি সেটাকে ধ্বংসের জন্য উড়ে যাবে। যখন এটি ধ্বংসের জন্য উড়ে যাবে তখন এটা প্রায় 400 বা 370 বা 380 কিলোমিটারের মধ্যেই শত্রুর মিসাইল বা যুদ্ধ বিমান বা যেটা শত্রু ছুড়বে সেটিকে ইন্টারসেপ্ট করবে, মানে ধ্বংস করবে। অর্থাৎ ইরানের যতগুলো এয়ার ডিফেন্স সিস্টেম আছে তার মধ্যে সবচেয়ে আপগ্রেড বলা হচ্ছে এই 373 মিসাইলটিকে। এখন ইরান কি করে এটা তৈরি করলো, এটার পেছনের গল্প কি, নানান রকম তথ্য আসছে। যদিও এই ব্যাপারে কেউ স্পষ্ট করে কিছু বলছে না, তবে বলা হচ্ছে যে এটা নির্মাণের পেছন থেকে ইরানকে চীন, রাশিয়া সাহায্য করতে পারে। তবে ইরান ড্রোন বা মিসাইল তৈরির ক্ষেত্রে মুসলিম বিশ্বের মধ্যে সবচেয়ে অগ্রগামী। বলা হচ্ছে তুরস্ক এবং ইরান তাদের অবস্থান প্রায় কাছাকাছি এই ক্ষেত্রে। যদিও তুরস্কের এই মিসাইল পদ্ধতিগুলো খুব বেশি আলোচনা তুরস্ক আনে না, তারা এটাকে গোপন রাখে। কিন্তু ইরান তার এই কাজগুলোকে সবসময় প্রকাশ্যে আনে বা বিশ্বকে জানায়। তো ইরান যে গতকালকে 373 মিসাইলটিকে উদ্বোধন করলো, এর মাধ্যমে তিনি বিশ্বকে, ইরান বিশ্বকে জানালো আমরা এটা দিয়ে মার্কিন যুদ্ধ জাহাজ যেটাকে বলা হয় F-35, এটাকে আমরা ধ্বংস করতে পারবো। সাম্প্রতিক কয়েকটি আলোচনা উঠে এসেছে এরকম যে দখলদাররা ইরানে আক্রমণ করবে না ইরান দখলদার দেশটিতে আক্রমণ করবে। এই আলোচনা যখন তুঙ্গে, তখন প্রশ্ন হচ্ছে যে দখলদাররা আক্রমণ করতে পারে ইরানে তার পারমাণবিক প্রকল্পকে ধ্বংস করার জন্য, কিন্তু আমরা দেখলাম না ইরান আক্রমণ করছে না ইসরায়েল ইরানে আক্রমণ করছে। এর পেছনে কারণ কি? কিছু কিছু মাধ্যম বলছে এর পেছনে কারণ হলো ইরানের রাশিয়ান এয়ার ডিফেন্স সিস্টেম যেমন অন আছে, তেমনি ইরান তার নিজের তৈরি এয়ার ডিফেন্স সিস্টেমকেও তার পারমাণবিক প্রকল্পের আশপাশে সেট করে রেখেছে।
যেটা ইসরায়েল আক্রমণ করার সঙ্গে সঙ্গেই সেই আক্রমণকে ব্যর্থ করতে পারে। যে কারণে ইসরায়েল নতুন করে এই আক্রমণের চিন্তাটা মাথায় রাখছে না বা মাথায় আনছে না। আবার কেউ কেউ বলছে যে ইরান আক্রমণ করার পরপরই দখলদাররা ইরানের পারমাণবিক প্রকল্পকে ধ্বংস করবে। এখন আমরা দেখতে চাই আসলে কোনটা হয়। তবে ইরানের এই বাবর মিসাইলটি আগামী দিনে এটা যে গেম চেঞ্জার হবে এটা মনে হয় বলা যেতে পারে। আসছি 2 নম্বর খবরে। গাজাতে দখলদার বাহিনী আক্রমণ করছে এবং গাজাতে প্রতিরোধ বাহিনী বা মুক্তিকামীর দল তারাও কঠিনভাবে প্রতিরোধ গড়ে চলছে। শত্রুকে কোনোভাবে সুযোগ দিচ্ছে না, শত্রু আঘাত করছে কিন্তু শত্রুকে পাল্টা আঘাত করে মুক্তিকামীর দল তাদেরকে পরাজিত করছে। সর্বশেষ তথ্য মতে বেশ কজন দখলদার কমান্ডার গাজাতে প্রাণ হারিয়েছে। তবে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বা BREAKING খবর যেটি হলো সেটি হলো এবার গাজা থেকে নজর পড়েছে দখলদারদের ওয়েস্ট ব্যাংক, যেটাকে আমরা মূল ফিলিস্তিন বলে থাকি। সেই ওয়েস্ট ব্যাংকে প্রচুর সংখ্যক সেনা মোতায়েন করছে দখলদার। কিছু কিছু গণমাধ্যম বলছে দখলদাররা গাজার চেয়েও ভয়াবহ অ্যাটাক করতে যাচ্ছে ফিলিস্তিনে, ওয়েস্ট ব্যাংকে, এবং সেভাবেই তাদের সকল রণকৌশল প্রস্তুতি দেখা যাচ্ছে। ইতিমধ্যে ফিলিস্তিনে মানে ওয়েস্ট ব্যাংকে দখলদাররা আক্রমণও শুরু করে দিয়েছে এবং তারা সেখানে কন্টিনিউ আক্রমণ করছে। আবার সেখানে ইসলামিক জিহাদ বা হামাস বা আদার্স যে গ্রুপগুলো যারা ওয়েস্ট ব্যাংক ঘিরে, তারাও পাল্টা প্রতিরোধ গড়ে তুলছে। এবং সর্বশেষ দখলদারদের গণমাধ্যমের খবর জানা গেছে যে কয়েক ডজন সেনা এবং বেশ কজন উপরস্থ সেনা অফিসারকে, দখলদারদের বা আইডিএফ এর সেনা অফিসারকে ওপারে পাঠিয়ে দিয়েছে ওয়েস্ট ব্যাংকের যুবকরা। এখন ওয়েস্ট ব্যাংকে তীব্র লড়াই চলছে, গাজা থেকে এখন চলে গেছে ওয়েস্ট ব্যাংকে এবং সেখানে তীব্র লড়াই চলছে। পাশাপাশি ওয়েস্ট ব্যাংকের প্রতিবেশী দেশ আমরা যেটাকে বলতে পারি যে কি জর্দান, জর্দান থেকেও অনেকে প্রবেশ করছে বলে খবর পাওয়া গেছে। দুটো দেশ থেকে দুটো রকম তথ্য এসছে। একটি হলো গাজাতে দখলদাররা আক্রমণ করার সময় মিশর থেকে, মিশরের একটা বড় গ্রুপ, এরা সরকারি গ্রুপ বা সরকারি সেনাবাহিনী নয়, এরা হলো সেখানকার মুক্তিকামী যারা হামাসকে ভালোবাসে বা গাজার মানুষকে রক্ষা করতে চায়, সেরকম একটি গ্রুপ দখলদারদের উপর আক্রমণ করেছে এবং বেশ কজন মারা গেছে এমন একটি তথ্য পাওয়া গেছে। অন্যদিকে দ্বিতীয় আবদুল্লাহর দেশ জর্দান, যারা ইসরায়েলের পায়ের নিচে পিষ্ট বা আমেরিকান পা চাটা একটা জাতি, সেই জাতির ভেতরে কিছু সাহসী যুবক জর্দানের, তারা ওয়েস্ট ব্যাংকে লড়ার জন্য সীমান্ত গলিয়ে ঢুকে গেছে। আপনারা জানেন ওয়েস্ট ব্যাংক এবং জর্দান পাশাপাশি দেশ, তাদের সীমানা রয়েছে বা সীমান্ত রয়েছে পাশাপাশি দুটো দেশের। তারা সেখানে প্রবেশ করছে এবং ফিলিস্তিনের হয়ে তারা দখলদারদের বিরুদ্ধে লড়াই করতে চাচ্ছে, যেটা দখলদার দেশটির জন্য সবচেয়ে খারাপ খবর। কারণ এই দুটো দেশ থেকে যদি প্রতিরোধ বাহিনীগুলো, মুজাহিদরা প্রবেশ করে, সেক্ষেত্রে নেতানিয়াহু সবচেয়ে বড় চাপে পড়ে যাবে। দর্শক, আসছে 3 নম্বর গুরুত্বপূর্ণ খবরটিতে। গতকাল লেবানন থেকে হিজবুল্লাহ কয়েক মিনিটের মধ্যেই শতাধিক মিসাইল মেরেছে দখলদার দেশটিকে টার্গেট করে। তাদের সিস্টেমকে মোটামুটি অকেজো করে দিয়েছে এই মিসাইল অ্যাটাক করে বা রকেট অ্যাটাক করে। এরপর পরই আমরা দেখলাম লাখো ইহুদিরা সড়কে নেমে গেছে, রাস্তায় নেমে গেছে। নেতানিয়াহুর বিরুদ্ধে তারা এখন বিক্ষোভ করছে। তারা বলছে নেতানিয়াহুকে অতি দ্রুত পদত্যাগ করতে হবে। এবং এবার যে আন্দোলন বা প্রোটেস্ট চলছে দখলদার দেশটির ভেতরে, এটি পূর্বে কখনো এত ভয়াবহ আকার ধারণ করেনি। সংক্ষেপে যদি বুঝাই, তেল আবিব ওদের যে প্রধান রাজধানী, সেই রাজধানী পুরোটা ঘিরে ফেলেছে প্রোটেস্টকারীরা এবং তাদের দাবি একটাই, হয় যুদ্ধবিরতি নতুবা নেতানিয়াহুর পদত্যাগ। এবং নেতানিয়াহু যে ভিডিও কনফারেন্স করেছে তার চেহারা দেখার মতো ছিল, এত লোক সামলাবে কি করে এখন নেতানিয়াহু, প্রশ্ন উঠেছে। এবং তাদের যতগুলো ইকোনমিক কি বলবো যে সিস্টেম, সবগুলো ক্রাশ করেছে। তাদের লেবার ইউনিয়ন, স্টুডেন্ট ইউনিয়ন, সকল পেশাজীবী সড়কে নেমে গেছে এবং তারা বলেছে কোনো শত্রু লাগবে না, আমরা আমাদের দেশকে শাটডাউন করে দিলাম। অর্থাৎ ইকোনমিক শাটডাউন এবং আদার্স যতগুলো পজিশন সবগুলোতে কাজ বা কর্মবিরতি স্টার্ট হয়ে গেছে এবং তারা পুরো রাষ্ট্রকে শাটডাউন করে দিয়েছে। পাশাপাশি তারা দাবি করেছে যে আমাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে, ইয়েমেনে প্রতি মুহূর্তে আমরা আক্রান্ত হচ্ছি, আর আমাদের রাষ্ট্র যুদ্ধের নাম করে, প্রতিশোধের নাম করে প্রতি মুহূর্তে আমাদেরকে মিসাইল থ্রেটের মধ্যে ফেলে দিচ্ছে। অর্থাৎ পুরো রাষ্ট্র, দখলদার রাষ্ট্রকে আর লেবাননের আক্রমণ করা লাগবে না, পুরো ভেতরটাই এখন বলা যাচ্ছে একটা ভয়ঙ্কর অগ্নিগর্ভে রূপ দিয়েছে। এবং সেখানকার দৃশ্য দেখার মতো প্রতিটা মানুষ সড়কে। নেতানিয়াহুর জন্য দুটো রাস্তা খোলা, যুদ্ধবিরতি অথবা পদত্যাগ। এখন নেতানিয়াহু কোনটা বেছে নেবেন হয়তো সময় বলে দেবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।